আসসালামু আলাইকুম, আমি Tahera Khatun, রামপুরা বনশ্রী থেকে ফেসবুকে কাজ করছি। একটা জিনিস সবাই আপনার কাছে স্বীকার করতে হবে যে আমরা মেয়েদের জীবনে কোনো স্থায়িত্ব নেই। স্রোতে ভাসা শেওলা যেমন ভেসে বেড়ায়, যখন যেখানে একটু ঠাঁই পায় সেখানে একটু বাসা বাঁধে, কিন্তু আবার ঢেউয়ের তোড়ে কিন্তু সেই বাসাটাও ভেঙে যায়, সে আবারও ভেসে চলে। তেমনই আমাদের জীবন। আমরা জন্ম নিই মা বাবার ঘরে, সেখানে বড় হই, সেখানে আমাদের শৈশব কাটে। যখন আমাদের যৌবন আসে, মা বাবা তখন কলেমা পড়ে দিয়ে দেয় অন্য একজন অপরিচিত মানুষের কাছে। কি আশ্চর্য চিন্তা করেন, একটা মেয়ে মানুষকে কতটা ত্যাগ স্বীকার করতে হয়। তারা কিন্তু কি করে, তার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে ছেড়ে অন্য একটা ঘরে চলে যায় এবং সেটাই নাকি তাদের আপন ঘর। আচ্ছা বলেন তো, আপন হলো কি করে? সেখানে আপনি যখন বলবেন যে এটা আমার ঘর, তাহলে সেই ঘরেও তাকে যখন তখন বলে বেরিয়ে যা আমার ঘর থেকে। কথায় কথায় যখন যৌতুকের জন্যে যৌতুক না পায়, সেখান থেকেও বলে যৌতুক না আনলে তোকে রাখা হবে না। সন্তান, আমার যেই গর্ভে যে সন্তান আসে, 10 মাস আমি কষ্ট করে যে সন্তানকে জন্ম দিই, সে সন্তানও আমার না। কারণ তখন কথা বলে যে ছেলে তো এই বংশের না, আমার বংশের না, ছেলে তাদের বংশের। তখন কি করতে হবে, তাদের সন্তান তাদেরকে দিয়ে ওই মেয়েদের বেরিয়ে যেতে হবে। এখন কি বলবেন আপনি? তাহলে সেটা আমার ঘর? যেখানে মানুষগুলির আপন করতে হয়, যাদের সাথে রক্তের কোনো সম্পর্ক নেই, যাদেরকে অনেক সময় যাদের চেনা পরিচয় থাকে না, সেই অচেনা মানুষগুলিকে সে আপন মনে করে, সে আপন সেই বাবার বাড়ি তাকে ভুলে যেতে হয়, সেখানেও সে অতিথি হয়ে যায়। বিয়ের পরে একটা মেয়ে যখন তার বাবার বাড়িতে যায়, সেখানে আপনি 2 দিন, 4 দিন, 5 দিন বেড়াতে পারবেন। এরপর আপনার থাকাটা সমাজেই ভালো চোখে দেখবে না। মেয়ে কেন বাবার বাড়িতে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। আপনার যে রুমটাতে আপনি বড় হয়েছেন, যেই রুমটা, যেই খাটের সাথে আপনি ঘুমাতেন, যার যে রুমটা দেখে আপনার নিজস্ব একটা ভুবন ছিল, সেই রুমটাও আপনার থাকে না। সেই রুমটা তখন আপনি হয়তো দু একদিনের মেহমান, বাক্সপটরা বা আপনার কাপড় রাখার জায়গাও থাকে না। আমাদের কাপড়গুলি সেই ব্যাগেই রয়ে যায়। ব্যাগ থেকে গুছিয়ে কোথায় রাখবো, কার আলমারিতে রাখবো, সেটাও থাকে না।
আমাদের এই বাবা মায়েদের সামর্থ্যের উপরে অনেক সময় মেয়েদের সম্মান নির্ভর করে। বাবা মা যদি কিছু দিয়ে যায় তাহলে হয়তো কিছুটা রক্ষা পায়, কিন্তু যাদের দেওয়ার ক্ষমতা নেই তাদের সেই দু একদিনের হয়তো বেড়াতে যাওয়াই হয়। এরপর আপনি দেখেন যখন বার্ধক্য আসে, বার্ধক্যে আপনি ছেলে বাড়ি থাকবেন না মেয়ের বাড়ি থাকবেন, যাদের মেয়ে থাকে না বা যাদের ছেলে থাকে না, তখনও কিন্তু আপনি একটা আশ্রিতার মতো বড় হচ্ছেন, যে সেই মেয়েটাই একদিন বউ, সে একদিন শাশুড়ি, সে একদিন দাদি, সে একদিন এখন একটা বোঝা। এই কঠিন জীবনের সে মেয়েদেরকে যারা একটু সম্মান করেন, সেলুট সেই সমস্ত মায়েদের সন্তানদের, যারা মেয়েদেরকে একটু বোঝে। কিছু সংখ্যক নারী আছে যারা অনেকটা কর্কশ টাইপের হয়, কিন্তু সেই নারীদের দিয়ে আপনি পুরো নারী জাতিকে মূল্যায়ন করতে পারেন না। মেয়েদের আত্মত্যাগকে আপনি অসম্মান করতে পারেন না। মেয়েদের এই যে ত্যাগ, এই যে সমঝোতা, এই যে তাদের ভিতরের কষ্টটা কতজন আপনারা বুঝতে পারেন? সবাই আশা করেন সে প্রথম একজন ভালো মেয়ে হবে, মেয়েটা ভালো পড়াশোনা করবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে, তারপর ভাই বোনের যে ভালো রেজাল্ট।